অতি কোমল কাঞ্চন দীর্ঘতনুং তনু নিন্দিত হেম মৃণাল মদম মদনার্বুদ বন্দিত চন্দ্রপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। অতি কোমল কাঞ্চন দীর্ঘতনুং তনু নিন্দিত হেম মৃণাল মদম মদনার্বুদ বন্দিত চন্দ্রপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। জগদ্গুরু prabhupad Srila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur ji কি জয়, শ্রীল গুরু মহারাজ কি জয়, দশমস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়, বজ্রানন্দীয় সমাগত ভক্তবৃন্দ কি জয়, প্রহ্লাদেশ লক্ষ্মীপতি শ্রী নৃসিংহদেব জি কি জয়, প্রহ্লাদ মহারাজ জি কি জয়, সপার্ষদ শ্রী নৃসিংহদেব কি জয়, শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয়, শ্রী শ্রী হরিনাম চিন্তামণি, ষষ্ঠ পরিচ্ছেদ, গুর্ববজ্ঞা।
अधोक्षज, ये वो पढ़ रहा था प्रभु जी, अधोक्षज means which cannot be measured with our senses. Krishna Chandra is Adhokshaja. एक कुछ पॉइंट आया था प्रभु जी कि जैसे हम शास्त्र पढ़ते हैं, शास्त्र भी कुछ तो भोग के नजर से पढ़ते हैं, तो वो थोड़ा पॉइंट था कि भोग के नजर से पढ़ते हैं शास्त्र।
হ্যাঁ, আমাদের তো ভোগেরই ইচ্ছা আর ভোগের ভোগ নয়ন, আমরা যা করবো তা ওই ভোগ দিয়েই হবে। শাস্ত্র পড়ি আর নাচ গান করি আর যাই করি, আর ভগবানের সামনে যাই আর যাই চেষ্টা করি, আমরা ভোগী, আমরা ওই ভোগ নয়নে আর ভোগ দৃষ্টিতে আর ভোগ বুদ্ধিতেই করব। অধোক্ষজ আমরা আগে আলোচনা করেছি, মনে আছে? কয়েকদিন আগে আপনি গ্রন্থ থেকে বলছিলেন ইংরেজি ট্রান্সলেশন সুপ্রামান্ডেন, সেই সময় আমরা আলোচনা করেছিলাম সুপ্রামান্ডেন। তো সুপ্রামান্ডেন ইংরেজিতে করেছেন অধোক্ষজ, অক্ষজ, অক্ষ মিন্স চোখ বা ইন্দ্রিয়াদি, অক্ষজ জ মানে জন্ম, যেমন পঙ্কজ হয় না, পঙ্কজ, পঙ্ক মানে কি? পাক, মাড, জলের নিচে যে মাঠ থাকে পাঁক বলে।
পঙ্ক, ভালো শব্দে পঙ্ক, পঙ্কজ, জ মানে জন্ম, পঙ্কে যার জন্ম তিনি পদ্ম বা পঙ্কজ, পদ্ম ফুলকে ওই জন্য পঙ্কজ বলে, পঙ্কে জন্ম, পাকে জন্ম। সেরকম অক্ষজ, অক্ষ মানে চোখ, ইন্দ্রিয়, ইন্দ্রিয়জ মানে ইন্দ্রিয় থেকে জন্ম। ইন্দ্রিয় থেকে কার জন্ম হয়? ইন্দ্রিয় থেকে অভিজ্ঞতার জন্ম হয়। চোখ দিয়ে দেখেছি এইটাকে লাল রং বলে, হাত দিয়ে ছুঁয়ে দেখেছি এটা খুব শক্ত, এটা নরম, গায়ের উত্তাপ দেখেছি এটা খুব গরম, এটা খুব ঠান্ডা, কানে শুনেছি এটা শুনতে খুব ভালো, ঘুম এসে যায়, এটা শুনে খুব ফুর্তি হয় মনে, আবার এইটা কর্কশ। এই যে সুন্দর শব্দ আর কর্কশ শব্দ, এই অভিজ্ঞতাগুলো কোথা থেকে জন্ম নিচ্ছে? ইন্দ্রিয় থেকে। এই জন্য অক্ষজ বা ইন্দ্রিয়জ। অধ মানে এই ইন্দ্রিয় থেকে পাওয়া আমাদের যে অভিজ্ঞতা বা ইন্দ্রিয় দ্বারা সঞ্চিত যে জ্ঞান, এইগুলোর বাইরে, এইগুলোর অনেক উপরে ভগবান। এইটা হচ্ছে অধোক্ষজ। তাহলে ভগবানকে আমরা চোখ দিয়ে দেখতে পাবো না, কেউ যদি মন্দিরে ঢুকতেও দেন এই হাত দিয়ে ভগবানের শ্রীবিগ্রহ স্পর্শ করতে পারবো না। এই হচ্ছেন অধোক্ষজ, তিনি আমাদের ইন্দ্রিয়াতীত।
मुझे एक प्रश्न और है, जैसे जो गुरु है, prabhupad जी बोलते हैं कि एक ही होना चाहिए, तो क्या अनेक गुरु भी हो सकते हैं क्या? जैसे दीक्षा गुरु तो एक ही है, लेकिन शिक्षा गुरु अनेक हो सकते हैं क्या?
গুরু একজনই, দীক্ষাগুরু একজনই, শিক্ষাগুরু অনেক। আমরা পড়লাম না কয়েকদিন আগে হরিনাম চিন্তামণিতে, দীক্ষাগুরু একজন, শিক্ষাগুরু অনেক। সব বৈষ্ণবই শিক্ষাগুরু। যে যেমন বৈষ্ণব, যে যেরকম জিনিস শেখাতে পারেন, যার যেরকম অধিকার আছে, তিনি সেই রকম শিক্ষাগুরু। দীক্ষাগুরু একজন, কারণ তিনি সম্বন্ধ করে দিয়েছেন, তিনি মন্ত্র দিয়েছেন। একজনের কাছে মন্ত্র নেওয়ার পর আবার একজনের কাছে মন্ত্র নেওয়া যায় না। যেমন একজনকে বিবাহ করে আরেকজনকে বিবাহ করা যায় না, সেরকম দীক্ষাগুরু একজনই। এবার তিনি যদি মন্ত্র দেওয়ার পর, কোনো মন্ত্র দেওয়ার পর আরেক মন্ত্র দেননি, ধরুন নাম দীক্ষা হয়েছে কিন্তু পাঞ্চরাত্রিক দীক্ষা হয় নাই, তখন নাম দীক্ষা হয়েছে, তিনি সেই নাম দীক্ষা দ্বারাই পাবেন। আর যদি পাঞ্চরাত্রিক দীক্ষা নিতে চান, কারণ সেটা সহায়তা করবে, তাহলে তিনি আরেকজন শুদ্ধ বৈষ্ণবের কাছে পাঞ্চরাত্রিক দীক্ষায় দীক্ষিত হতে পারেন। তখন তার দীক্ষাগুরু একজনই, এক স্বরূপ, কিন্তু দুই রূপে এসছেন। একজন নাম মন্ত্র দিয়েছেন, একজন পাঞ্চরাত্রিক মন্ত্র দিয়েছেন। অতএব একজনই তারা। পরবর্তীকালে যে পঞ্চরাত্র দীক্ষা নিতে যাচ্ছেন, গায়ত্রী মন্ত্র আদি, তাকেও এই নামগুরুরই আরেক রূপে তিনি দেখতে পাবেন, দুইজন নন।
ভগবান বিভিন্ন রূপে আসতে পারেন, যেমন ভগবানের অনেক অবতার আছেন, অনন্ত কোটি অবতার আছেন, কিন্তু সবই একই ভগবান। সেরকম দীক্ষাগুরু অনেক রূপ ধারণ করে আসতে পারেন, কিন্তু তিনি সেই এক রূপই, সম্বন্ধ জ্ঞানদাতা। যে মন্ত্র পেলেন, যে নাম মন্ত্র পেলেন, তার দ্বারা তিনি একদম নিম্ন স্তর থেকে একটি যোগ্যতা স্তরে আসেন। তারপর দীক্ষা মন্ত্র, পাঞ্চরাত্রিক দীক্ষা, গায়ত্রী মন্ত্র আদি, সেই মন্ত্র পেয়ে তিনি যদি সিদ্ধ মন্ত্র পেয়ে তিনি যখন করবেন, তখন তার মুক্তি ত্বরান্বিত হবে। মুক্তি হয়ে গেলে আবার এই যে নাম দিচ্ছেন সেই নাম করতে থাকে। গায়ত্রী মন্ত্র মুক্তির পর আর প্রয়োজন নেই। মুক্তির পর তিনি ভজন করতে পারবেন, তখন শুদ্ধভাবে হরিনাম করতে পারবেন। যাতে শীঘ্র মুক্তি পান এবং শুদ্ধভাবে হরিনাম করতে পারেন, শুদ্ধভাবে হরিনাম করতে পারেন, সেই জন্য পাঞ্চরাত্রিকে দীক্ষার প্রয়োজন। অনেকের ক্ষেত্রে প্রয়োজন হয় না, অনেকে কেবল নাম গ্রহণ করেই থাকেন। অতএব পাঞ্চরাত্রিকে দীক্ষা যদি কেউ দিয়ে থাকেন, কারণ মন্ত্রগুরু অপ্রকট, নামগুরু অপ্রকট হয়ে গেছেন, এই জন্য তাহলে তিনি সেই নামগুরুরই আরেক রূপ, এইভাবে নিতে হবে। অতএব সেখানেও ওই একই হলো, দীক্ষাগুরু একজন। শিক্ষাগুরু সব বৈষ্ণবী শিক্ষাগুরু, প্রভুপাদের শিষ্যগণ সকলেই শিক্ষাগুরু, প্রভুপাদের শিষ্য শিষ্যগণও শিক্ষাগুরু, আবার তাদের শিষ্যগণও শিক্ষাগুরু, সব অধস্তনে সব বৈষ্ণবী শিক্ষাগুরু। আমরা আলোচনা করলাম না, কেউ যেন মনে না করেন যে আমার গুরু ভাইয়ের শিষ্য অতএব আমার শিষ্য সমান, তাও হবে না। এনারাও বৈষ্ণব, এনাদের কাছ থেকেও কিছু শেখার আছে। কারণ বস্তুটা হচ্ছে, জিনিসটা হচ্ছে ভগবত ভক্তি। যার মধ্যে এই ভক্তি এবং ভক্তির অনুসরণ আছে তিনিই কিছু না কিছু শিক্ষা দিতে পারেন। অতএব সকলেই শিক্ষাগুরু। কে সাধক কে সিদ্ধ সেই অনুসারে তারা কেমন শিক্ষাগুরু সেটা নির্ভর করবে। আমরা আলোচনা করেছি না, প্রাথমিক বিদ্যালয়ে যিনি পড়িয়েছিলেন তিনিও এখনও শিক্ষক। ছাত্র বড় হয়ে বড় স্কুলে চলে গেছে, মাধ্যমিকের স্কুল, উচ্চ বিদ্যালয়, উচ্চতর বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি সব চলে গেছে। তবুও প্রাথমিক স্কুলের যিনি শিক্ষক ছিলেন তিনি শিক্ষক। দেখা হলে এখনো রাস্তায় প্রণাম করে, করে না? আমি তো পিএইচডি করে নিয়েছি, আবার প্রাথমিক বিদ্যালয়ে যিনি অ আ ক খ শিখিয়েছিলেন, গুণভাগ শিখিয়েছিলেন, তাকে আবার কি সম্মান করবে? এ তো বলেন না, না তিনি এখনো শিক্ষাগুরু। এমনি ভক্তি জগতে আরো বেশি শিক্ষাগুরু সকলেই, সব বৈষ্ণব সকল শিক্ষাগুরু। যার যেমন বৈষ্ণবতা তিনি সেরকম শিক্ষা দিয়েছেন বা দিচ্ছেন, সেইভাবে হবে। এসব তো আমরা প্রায়ই আলোচনা করছি না?
जी।